আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব সোলার ডাল বিরান। আমাদের এদিকে বিরিয়ানি বলি আমরা, আপনারা কি বলেন আপনারা কমেন্টে জানাবেন। ছোলার ডাল বিরান করব। এই যে মশলা যা লাগবে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল। আর এখানে আমি এই যে গরম মশলা, এলাচ, তেজপাতা নিয়েছি। আমরা ছোলার ডাল বিরান করতে নারকেলের দুধ ব্যবহার করি। আজকে আমি একটু অন্যভাবে করব, অন্য আর একদিন নারকেলের দুধ দিয়ে করে দেখাবো। আজকে আমি গরুর চর্বি দিয়ে করব। এখন আমি ডালগুলোকে সিদ্ধ দেব এই মশলাগুলো দিয়ে। এখানে আমি আদা বাটা ব্যবহার করব, জিরের গুঁড়ো ব্যবহার করব। দেখতে থাকুন, সব কিছুই আপনাদের কাছে শেয়ার করব। ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সিদ্ধ দেব। চর্বিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন ডালের ভিতরে এটা সিদ্ধ দেব একসঙ্গেই।
ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, গরম মশলা গুঁড়া, লবণ সব দিয়ে দিয়েছি। এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন ডালটা এই যে সিদ্ধ হয়ে গেছে। ডালটা একেবারে গলে যাবে না, ডালটা আধা ভাঙা থাকবে। তারপর আমি বাগার দিয়ে নেব। আর একটু হয়ে আসলে এখানে জিরে গুঁড়ো দিয়েছি, আমার বলতে মনে ছিল না। হয়ে গেছে আমার ডাল বিরান। এখন কড়াই থেকে তুলে নেব। বাগার দিয়ে দিয়েছি। এটা খেতে অনেক মজা, ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, সব কিছু দিয়েই খেতে পারবেন। হয়ে গেছে আমার গরুর চর্বি দিয়ে ডাল বিরান, সোলার ডাল বিরান করেছি। কেমন হয়েছে ডালটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের কাছে। আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।